গ্রামের বাড়ি কাজ মানেই সর্বপ্রথম উঠান ঝাড় দেওয়া। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। এই তো চলে আসলাম আপনাদের সামনে ঠিক 7টার সময়। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। প্রত্যেক সংসারের কাজ কিন্তু একই, কিন্তু কাজের ধরনটা কিন্তু একদমই আলাদা। এই যেমন আমি সর্বপ্রথম ঘুম থেকে উঠেই কিন্তু উঠানটা ঝাড় দিয়ে নিই। তো বাকিরা কি করে সেটা তো আমি জানি না। তো আজ তো 7টার সময় উঠেছি, উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠেই ছেলে আমার বলেছে সকালে খাবো দুধ আর ব্রেড, আর টিফিনে খাবো পাস্তা। আমিও সেই মতে কিন্তু কাজটা করে নিলাম। তো টিফিনে পাস্তাই প্যাক করে নিয়েছি আর আমিও পাস্তাটাই খেয়েছি। আজ আমি আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। এই যে প্রতিনিয়ত আপনাদের সঙ্গে আমি ডেলি ব্লগ শেয়ার করে যাচ্ছি, বিশ্বাস করবেন না আমার কিন্তু একটু মানে আলসি লাগে না, খুবই ভালো লাগে, যদিও পরিশ্রম হয় বা কষ্ট হয়। এক মিনিটের জন্যেও এটা মনে হয় না যে কাল আর ভিডিও শ্যুট করব না। যদিও ঘরের এই সাধারণ কাজকর্মগুলোই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি, তবুও যেন মনটা খুশি হয় যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট। তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিও দেখেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, এটা জানলে আমি আরও বেশি খুশি হব।
আসে। হ্যালো এভরিওয়ান, সবাইকে দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। এই দেখুন 1:30 বাজে, এই মাত্র আসলাম। তো রান্নাবান্না তো এখনও করিনি, মাত্রই আসলাম আর কি। তো এখন রান্নাবান্না করব, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ব্লগটা।
যেহেতু আজ একটু অনেকটাই লেটই হয়ে গেছে, 1:30টার সময় বাড়ি এসেছি, তো এখন আর কি রান্নাবান্না করব, একদম সিম্পলভাবেই রান্না করব। আর বরমশাই বলেছে তুমি একদম সেদ্ধ পুরা রান্না করো। তো সিম্পল বলতে আজ কিন্তু একদমই সিম্পল হচ্ছে। এই মূলা শাক ভাজা, তারপর ডাল সেদ্ধ, সয়াবিন ভাজা, ডাল ভর্তা, আর থাকবে সঙ্গে পাঁপড় ভাজা, এই আর কি রান্নাবান্না করছি। এই সময় আরেক খবর, ওই যে কুকুরগুলা ওখানে বাচ্চা দিয়েছে, সেখানেই একটা কুকুর পড়ে যেতে ধরেছিল। তো বরমশাই আবার তখনই এসেছে, বরমশাই গিয়ে সেখানে আবার টিন দিয়ে একটা বেড়া দিয়ে দিল। এখন তারা সেফ আছে, একদম সেফ। যেহেতু অর্ধেক রান্না সেরে এসেছি, আমি তো আবার দৌড়ে গেলাম, দৌড়ে গিয়ে বাকি রান্নাটাও শেষ করে নিলাম। যেমন আজকে সেদ্ধ পোড়া আইটেম ছিল, তেমনই কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দুটো চৌকায় আমি তাড়াহুড়ো করে বানিয়ে নিয়েছি। চলুন তাহলে দেখে নেই। এ হচ্ছে ভাত, তারপর এ হচ্ছে সয়াবিন ভাজা, আর এই যে আলু সেদ্ধ। তো আলু ভর্তাটা যেটা করেছি শুকনা লঙ্কা দিয়ে করেছি, আর এই যে ডাল সেদ্ধ, আর এদিকে আছে পাঁপড় ভাজা, আর করেছি এই যে মূলা শাক ভাজা, একদম কমপ্লিট। তারপর তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর সন্ধ্যার পরে আমার আর কাজ কি, ছেলেকে পড়িয়ে নিয়েছি, পড়িয়ে নিয়ে আবার রাত্রে একটু গুছানো শুরু হয়েছে। এখন প্রায় কিন্তু রাত 9টার মতো বাজে। আর এই যে দেখুন আমি কি করছি, এটা আমার প্রতিনিয়ত কাজ করতে হয়। ছেলে আমার নোংরা করে রাখে, আর আমি রাত্রে আবার ভালো করে পরিষ্কার করে নিই, গুছিয়ে রাখি। এই দেখতে পাচ্ছেন ছেলে আমার কিন্তু একটা খেলনা দিয়ে খেলবে, কিন্তু যত তার খেলনা আছে সবকিছু ছড়িয়ে রেখে দেবে, এই আর কি। এখন তো ছেলে আমার ঘুমিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজ তো অনেক কথা হয়ে গেল, কালকে আবার সেম টাইমে দেখা হবে। আজকের মতো তাহলে বিদায় জানাচ্ছি। Tata, bye bye, good night.